এ বড়া কাস্টমার আছে, ডাক দে।
সারাদিন কি মোবাইল টেপস, কাস্টমার ডাক দে।
স্যার কি লাগবে দেখেন না, ভালো ভালো উইন্টার কালেকশন আছে, মোটা মোটা জ্যাকেট আছে, দেখেন।
দেখতে আসি দেখতে আসি।
ভাই এই দোকানে কিছু নেই, আমগো দোকানে একটা কিনলে একটা ফ্রি, আমগো দোকান আইয়েন।
এই বড়া তুই কাস্টমার কানে কানে কি করছ? এটা আমার কাস্টমার, তুই যা।
হ্যাঁ কানে কানে কিতে কইছিস তুই? শুনছিস নি কানে কানে কিছু কইতে? এটা আমাকে আত্মীয়। এ ভাই সাহেব ভালো আছেন নি? এদিকে আয়, লই আয়।
এ ভাই ভাই আইয়েন আইয়েন।
কি রে তোর বেতন দি ইলে রে, তোর সামনে তোর কাস্টমার লই যা কেন রে? এই বড়া
কি অবস্থা ভাই, ভালো আছেন? কি লাগবো? শীতের পুরা মাথা নষ্ট কালেকশন আছে, একটা কিনলে একটা ফ্রি। আমরা কি লাগবো কোন? একটা নিবেন আর একটা ফ্রি।
কি দেখুন ভাই, একটা কিনলে একটা ফ্রি।
হ ভাই, একটা কিনলে একটা ফ্রি, ওই দেখেন না লিখে রাখছি, এই মার্কেটে এই অফার কেউ দিবে না ভাই।
এখন আপনার কি লাগবো ভাই আমাদেরকে বলেন।
ভাই আমার তো একটা শীতের জাম্পার লাগবো।
শীতের জাম্পার ডাকে বলবেন না, আপনার লাগে একটা কালেকশন আমি আলাদা করে রাখছি, দাঁড়ান। হে বাইরে এটা পরা।
মাগো মা ওস্তাদ, বাইরে কি কালেকশন দিলেন ভাই, পুরো মাথা নষ্ট।
আর বেটা তুই তো জানোস আমি কালেকশন দিলে এক নাম্বারটা দিই, আমি কোনো জটমট কালেকশন দিই না ভাই, মানাইছে জিনিসটা।
ভাই আরে বালা লাগে না, এটা তো মনে হয় মাইয়া গো কেচ্চা কেচ্চা লাগে। আরে
ধ্যাৎ মিয়া, আপনি কালেকশন চেনেন মিয়া? এটা হচ্ছে মিয়া আমেরিকান কালেকশন, গেঞ্জির হচ্ছে কিতা লেখা আছে দেখছেন, বেবি, বেবি মানে বাচ্চা, আপনার পুরো বাচ্চা মতো লাগতেছে, কি কিউট আল্লাহ।
আরে বাচ্চা গো মতো লাগো লাগতো না, আমি এটা লইতো না, আর আরেকটা দেন। ভাই আনারা কি আনলোক শতানি করেন নাই, এটাও তো মাইয়া গো লান লাগে, আত তো বার করন যান না।
ধ্যাৎ মিয়া, আপনি কি বোঝেন মিয়া, এটা এটা আতা বাইর করবার দরকার কি? আমরা আত্মজা কি কেন লাগবো? আর এটা আতা বাইর, আতার বাইরে তো ঠান্ডা লাগতো না। আর আপনি এটা কি সুন্দর, এটা আপনার হালকা ফ্যাট দেখা যাবো, সুন্দর লাগবো। বাইরের দেশের ছেলেরা এটা পরে, মেয়েরা এগুলো দেখলে আকর্ষিত হয়।
ভাই আর আত্ম যাই কিনি লইম, আর ফ্যাট দেয়া যান লাগবে, এটা সুন্দর লাগবে না। আপনার বালা চাই একটা দেন, কো বালা নাই আনে কাছে।
ওস্তাদ লোকটা আসলে খেত, এটা সুন্দর বোঝে না।
এটা যদি পছন্দ না হয় ফায়ার গিরা বাঙ্গিলাম ওটারে, এ গায়ে দেয়া।
ওস্তাদ এতক্ষণ ধরে একটা মালে পাইছেন, এটা ফাইনাল, এটা সারা লাগতেছে বাইরে। ভাই টেয়া দেন, আর এটা লই যান, টেয়া দেন।
ভাই আর তো এটা বালা লাগে না। আর
কিতা ভাল লাগে তোর, কিতা ভাল লাগে তুই আমার কস না, খুলি কর। তুই সাস কিতা, তোর কয়টা মাল থাকে, তোর কিতা ভাল লাগে? তুই বহুত পায়তারা করলি তোর। আমি না লাডিল লাডিল মারিস না, এখন মারিস না। তোর ভাল লাগে কিতা তুই আমার কস না, কল দিছি তো তোর, সমস্যা নাই।
ভাই ভাই আর এটা ভালো লাগছে, এটা মানাইছে আরে সুন্দর লাগে ভাই, ভালো লাগছে এটা।
ভাল লাগলে ভাল লাগলে এটা লই যায়, সমস্যা নাই। ভাল লাগলে এত মারিস না, বাদ দে। ভাল লাগলে মারিস না, লাড়ি তো ভাল লাগলে মারা টারার দরকার নাই, শুধু এত হাতের জিনিস দিতে এত জাগা টাকা দি জিনিসটা লই জাগা, সমস্যা নাই, যেহেতু ভাল লাগছে। ঠিক আছে ঠিক আছে, কল রাখ। হ্যাঁ ভাই, কি এটা ভাল লাগছে এটা?
হ্যাঁ ভাই আর এটা অনেক ভালো লাগছে, এটা আমি দেখিনি কত সুন্দর ছবি, আর এটা ভালো লাগছে। আর এটা দেন
ভালো তো লাগবে, পুরো দোকানের মালগুলো ব্র্যান্ডের, প্রথম আপনি বুঝতে পারেন না এটা।
ভাই, আমি প্রথম বুঝি না আসলে এটি ব্যান্ডের, আর এটা সুন্দর লাগছে। আচ্ছা একটা কিনলেন একটা ফ্রি, আর ওই হিটা দেন, ফ্রিটা দেন।
আর একটা কিনলে একটা চকলেট তো ফ্রি, চকলেট পাইবেন, সমস্যা নাই। এটা খোল, এটা প্যাকেট কর।
কি ভাই এটা কিতা কইলেন? আনারা কইছেন একটা কিনলে একটা ফ্রি, যেহেতু আমি এটা কিনছি তাহলে আর এটা না দিবেন, চকলেট কিনলেই।
ভাই আপনাদের জাত একটা অশিক্ষিত লোক, এটা আমরা দেখলে বোঝা যায়, কথা বুঝছেন? আপনার পোশাকটা ভালো করে কাছ থেকে পরিয়ে আসেন, যান।
এই এই অশিক্ষিত হিন্দি কিতে লেখছে তোর হই শুনেছা, একটি কিনলে একটি চকলেট ফ্রি, মানুষ হাতে এটা ফ্রি দিব।
ধ্যাৎ মিয়া, একটি কিনলে একটি ফ্রি, এটা কত বড় করে লিখছেন, আর চকলেট এটা এত ছোট করে লিখছেন কিনলে?
এটা আমগো ইচ্ছা, আমরা ছোট করে লিখছি। তুই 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 কিতা করবি? তুই তুই এটা আমরা ছোট করে লিখছি, তুই লেখছ তাই। তুই দেখ তো, এটা তোর চোখের সমস্যা, তুই এটা ভালো করে কাছে তোর হরি যেতে এটা
আর হাতে তো অশিক্ষিত একেলে সৌদ দেখে না হাতে।
টেয়া দে, এটা টেয়া দে।
বাটপারে শুরু করছেন কেন? এটা কত বড় করে লিখছেন, আর চকলেট এটা ইন্দি ছোট করে লিখছেন, যেন কাস্টমার না দেয় না এটা নিত না, এটা ইও দিত না।
ইয়া ভাই টাকার বিষয়টা কি বলছেন জানি?
আরে ভাই আমি তো টিয়ার কথা কিছু কই না, আগে যে হাঁসশো টিয়ার বাংতে আসেনি, দেন চকলেট দেন, আর এটাও দিয়ে দেন, প্যাকেট করে দেন।
পাঁচশো টাকার বাংতি দিয়ে আপনি কিতে করবেন? এটা দামে তো আছে পাঁচশো টাকা, দেন টেয়া দেন।
ভাই কিতা কোন ফুটপাতে তো হাঁসশো টিয়াতে জাম্পারটা কিনলে আর উঠবো নি।
কি কি বললি জানি? হ্যাঁ আবার বল, আবার বল, কি বললি জানি?
ওই ভাই কিছু কই না, আনারা কানে একটু বেশি শোনেন। এই লন টিয়া লন, আর চকলেট কো চকলেট দেন।